গৌরীপুর মাধ্যমিক বিদ্যালয়ে ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। ভান্ডারিয়া উপজেলার গৌরীপুর মাধ্যমিক বিদ্যালয়ে আগামী চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে এক বিশাল ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বিদ্যালয়ের বর্তমান ম্যানেজিং কমিটির সভাপতি ও সাবেক ছাত্র জনাব মোহাম্মদ জাহিদুল ইসলাম রুবেল এই আয়োজনের নেতৃত্ব দিচ্ছেন। জনাব জাহিদুল ইসলাম রুবেল দীর্ঘদিন ধরে গৌরীপুর ইউনিয়নের অসহায় ও দরিদ্র মানুষের পাশে থেকে আর্থিক সহযোগিতা করে আসছেন এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছেন। পাশাপাশি তিনি মাদকের বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধি এবং সামাজিক উন্নয়নে কাজ করে যাচ্ছেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপি নেতা ও ভান্ডারিয়া সরকারি কলেজের সাবেক বিপি জনাব মাহমুদ হোসেন। এছাড়া বিশেষ অতিথি হিসেবে থাকবেন বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ। জনাব মোহাম্মদ জাহিদুল ইসলাম রুবেল বর্তমানে নেহাল গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর এবং গৌরীপুর মাধ্যমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। উক্ত অনুষ্ঠানে সবাইকে উপস্থিত থাকার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে আমন্ত্রণ জানানো হয়েছে। Swapno Bangla news TV.